জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে যারা অনেকেই 98 পেয়েছিল, 97 পেয়েছিল, 96 পেয়েছিল, তাদেরকে আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারী আমাদের বোর্ড থেকে কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে আমরা পুরস্কার দিয়ে সম্বর্ধনা জানিয়েছিলাম। এবং এরপরে যারা 98 পেয়েছিল তাদেরকে আমরা অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে আজকের পুরস্কার দিয়ে সম্বর্ধনা জানালাম। তো আজকের যে সমস্ত পরীক্ষার্থী 2024 সালে আজকের 12ই মে আজকের যে পরীক্ষা হবে সকাল 10টায়, সমস্ত পরীক্ষার্থীরা উপস্থিত হয়েছে, ছোট থেকে একদম বড়, অভিভাবক অভিভাবক বৃন্দরা এসেছে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং সমস্ত পরীক্ষার্থীদের বলছি আজকে অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে প্রত্যেকে অনেক সময় দেওয়া হয়েছে, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা, 3 ঘন্টা সময় দেওয়া হয়েছে। 3 ঘন্টা সময় ধরে প্রত্যেকে সুন্দরভাবে ছবি আঁকবে। তিনজন পরীক্ষক আসবে, প্রত্যেকে সুন্দরভাবে ছবি আঁকবে। আজকে যারা যে সমস্ত বড় বড় দিদিরা বা দাদারা 98, 97 এবং 96 নাম্বার পেয়েছে, আজকে তোমরা পরীক্ষা দিয়ে তোমরা সেই দাদাদের মতো উত্তীর্ণ হও, এই আশীর্বাদ জানাই আমাদের অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে। এবং সবাই সুষ্ঠুভাবে পরীক্ষা দাও, সবাই ভালোভাবে পরীক্ষা দাও। অর্জুন আর্ট স্কুলের পক্ষ থেকে আমি কিছু বক্তব্য শুনে নেবো আমাদের কবি বিষ্ণুপদ ভূঁইয়া মহাশয়ের কাছ থেকে।
নমস্কার সবাইকে। আজকের অর্জুন আর্ট স্কুলের পুরস্কার বিতরণী সভা, এই সভাতে সৃষ্টি সুখের উল্লাসে মেতে ওঠা আমার একেবারে আদরের সোনা বন্ধুরা, তাদেরকে শুভেচ্ছা জ্ঞাপন করি। সাথে সাথে আজকের আন্তর্জাতিক মাতৃ দিবস, মায়েদের হাত ধরে রাস্তায় আস্তে আস্তে দেখছিলাম সমস্ত আমার শিশুরা যারা টোটো অটোতে করে মায়ের কোলে চেপে মায়ের আদর মেখে তারা কিন্তু পৌঁছে গেছে আমাদের পাউশি অন্তর্দয় অনাথ আশ্রমে। সেই সকল মায়েদের প্রতি থাকলো আমার শ্রদ্ধা এবং শুভেচ্ছা। এছাড়া বয়োজ্যেষ্ঠ যারা উপস্থিত হয়েছেন, যারা উৎসাহিত করেছেন প্রতিটা ক্ষণে ক্ষণে সৃষ্টি সুখের উল্লাসে মাতোয়ারা হওয়ার জন্য আপনার আত্মজ সন্তানদের। আসলে সংস্কৃতি হলো হৃদয়ের রোম আর সাহিত্য হলো হৃদয়ের অলংকার। এটি ছাড়া আমরা বাঁচতে পারি না এক বিন্দুও। জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তাই এই সংস্কৃতি হারিয়ে গেলে আমরা কিন্তু আমাদের মানুষ হিসাবে যে পরিচিত সমাজে তা থাকবে না। তো আজকের যে জায়গাতে আমরা উপস্থিত হয়েছি, পাউশি অন্তোদয় অনাথ আশ্রম, এই আশ্রম হচ্ছে আজকে রাজ্যের মধ্যে একটা শিরোপা গ্রহণ করেছে। তাই আমাদেরই গ্রামেরই, প্রত্যন্ত গ্রামেরই ছেলে বলরাম করণ মহোদয়, তার অক্লান্ত পরিশ্রমের ফলে কিন্তু গড়ে উঠেছে এই আশ্রম। সেই উদাহরণ টেনে ধরি যে নকুল এবং সহদেব মণ্ডল যমজ দুই ভাই, যারা অর্জুন আর্ট স্কুলের সঙ্গে যারা মধ্যমণি, যাদের হাত ধরে আমার আপনার বাড়ির আত্মজ ছেলেমেয়েরা এই শিক্ষা গ্রহণ করছে, কি অদ্ভুত ব্যাপার, দেখুন ভাবতে অবাক লাগে। কয়েকটি বছর পিছিয়ে গেলে 2003 সাল থেকে যাদের যাত্রাপথ শুরু, সেই ধীরে ধীরে তিলোত্তমা ভাবে কিভাবে ময়ূরে পরিণত হয়েছে, যাদের এখন স্ট্রেংথ আমার আপনার বাড়ির ছেলে মেয়েদের মতো 700 জন ছেলে মেয়ে যাদের কাছে এই শিক্ষার মানে এই আঁকার কাজে নিযুক্ত, মানে আঁকছে, শিখছে।
একটা সেন্টার হয় আমাদের হলুদ বাড়িতে, আরেকটা পাউশিতে, এখানে প্রায় 300 350 ছাত্রছাত্রী। তো আমার বলার কথা এটাই যে আমরা যারা বাবা মায়েরা আসুন না উৎসাহিত করি, এই জায়গাতে থেকে দাঁড়িয়ে এই জায়গায় যারা তারা যদি প্রতিষ্ঠিত লাভ করতে পারে, আজকে যেমন।